যখন হুন্ডা ছিল, why Honda, আমার কাছে কেন মার্সিডিজ নাই, আমাকে আরো হার্ডওয়ার্ক করতে হবে। আমি 18 ঘন্টা পর্যন্ত কাজ করছি যে one day I will come to this 5 star hotel. আমি যখন গাড়ি নিয়ে দাঁড়াবো তখন ওই যে টাই পরা লোক এসে আমার গাড়িটা নিয়ে পার করে দিবে। আমি যখন বিদেশে গেলাম সিঙ্গাপুরে, প্রতিদিন রাতে আমি কান্নাকাটি করতাম কবে দেশে চলে আসবো, বিদেশে ভালো লাগতো না। আমার আব্বা আমাকে কল করে করে উনি বলতো, শোনা এই সপ্তাহটা থাকো, এই মাসটা থাকো, তারপরে ভালো না লাগলে চলে আসো। এইভাবে করে করে আমাকে উনি মন বসাইছে। আপনারা জানেন আমি ছোটবেলা থেকে একটু মিশুক, সবার সাথে মিশতাম। আস্তে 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 6 মাসের মধ্যে আমার কেমন জানি ওইখানকার মানুষের সাথে একটা রিলেশন হয়ে গেল। তারা কারা? তারা এই যে প্রবাসী যারা আমাদের ওয়ার্কার ছিল, শ্রমজীবী মানুষ, আমি পছন্দ করতাম। এরা আমার জন্য উইকেন্ডে রান্না করে নিয়ে আসতো, ওদের সাথে গল্প করতাম, কাজের মধ্যে থাকতাম সব সময়। তো তখন থেকেই আমার জীবনের একটা শখ যে আমি যখন অ্যাম্বিশনটা যে আমি সিঙ্গাপুরে বাসে চড়ি, এমআরটি চড়ি কিংবা হেঁটে যাই, আমার পাশে দেখি অনেক দামি দামি গাড়ি চালায় মানুষ যায়। তো আমি চিন্তা করতাম যে কোনোদিন কি আমি সিঙ্গাপুরে গাড়ি চালাতে পারবো? এটা আমার মনের একটা বাসনা। তখন আমার আব্বা একদিন রাতে আমাকে বলল, সিঙ্গাপুর যায় শোনা, কেন পারবা না, ফোকাস তুমি উপরে রাখো, কোনো সময় মন ছোট করবা না, ফোকাস তোমাকে উপরের দিকে রাখতে হবে। এই যে আমার জীবনের পথ চলা শুরু হলো, ফোকাস উপরের দিকে। যে টয়োটা চালাচ্ছে তারও 4 হাত পা, আমারও 4 হাত পা, ওর যেমন পড়াশোনা আছে আমারও আছে, আমি কেন পারবো না? এই শুরু হলো। আমি প্রত্যেকটা মানুষের সাথে খুব ভালো আচরণ করতাম, সার্ভিস দিতাম। এই যে আমার লাইফের স্ট্রাগল শুরু হলো, মানে আর আব্বা আমার জন্য খুব দোয়া করতো, উনি তাবলিগ করতো, আপনারা জানেন উনি গভর্নমেন্ট অফিসার ছিল পরে। উনি কোনোদিন আমাকে বলছে মারা যাওয়ার আগে, প্রত্যেক রাতে উনি আমার জন্য কান্নাকাটি করতো আল্লাহর কাছে। তো আমি আরো সাহস পাইতাম। এই সাহস আমাকে নিয়ে গেছে। Why Toyota, why not Honda? যখন হুন্ডা ছিল, why Honda, আমার কাছে কেন মার্সিডিজ নাই, আমাকে আরো হার্ডওয়ার্ক করতে হবে। আমি 18 ঘন্টা পর্যন্ত কাজ করছি, 18 ঘন্টা। মানুষ আমাকে নিয়ে যেত মার্সিডিজে করে, খাওয়াতো 5 স্টার হোটেল, আমি অ্যাফোর্ড করতে পারতাম না, আমার কাছে এত টাকা ছিল না। আমি ছোট্ট জায়গায় একটু চার পরোটা খাইতাম, কিন্তু আমার ফোকাসটা ছিল যে one day I will come to this 5 star hotel. আমি যখন গাড়ি নিয়ে দাঁড়াবো তখন ওই যে টাই পরা লোক এসে আমার গাড়িটা নিয়ে পার করে দিবে। It was my dream. এই ড্রিম আমাকে আজকে এখানে নিয়ে গেছে, এই ড্রিম আজকে আমাকে 30 বছরে এইখানে নিয়ে গেছে। কিন্তু আমি একজন মানুষ, আমি শুধু বলি যে আমার কোনো কিছু আমার না, আমি কষ্ট করি, আমি আমার জানটা চাইছে, আমার কথা হলো জান চাইছে, জান কি চাই? মানুষকে সাহায্য করতে। আমার তো কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। একজন দিনমজুর রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায় 500 টাকা ইনকাম করে, ওর জান চাইছে 20 টাকা এটা গরিব মানুষরা দিয়ে দিতে, ওর কি কৈফিয়ত দিতে হবে কারোর কাছে? তা আমি হলাম সেই মানুষ, সারাদিন আমি পরিশ্রম করি, আমি কারোর কাছে কৈফিয়ত দিতে হয় না। জান যেটা চাই আমি এটা করতে চাই। উনি আমাকে গ্লাস নিয়ে উদাহরণ দিছিল যে আমার বেড়ে ওঠার গল্প বলতে গেলে আমার আব্বার আমি খাইতেছিলাম যে গ্লাসের পানি ভরা ছিল, গ্লাসের পানি উনি ফেলে দিল অর্ধেক। বললো, শোনা, গ্লাসে অর্ধেক পানি না? আমি বলছিলাম ইয়েস। বললো, এইবার রাতে আল্লাহর কাছে এই আমল শিখাই দিলাম, হার্ডওয়ার্ক করবা, রাতে কানবা, আল্লাহ তোমাকে বরকত দিবে, গ্লাস ভরে যাবে। তো গ্লাস ভরে গেলে তোমাকে তো গ্লাস পানি খেতে হবে। আল্লাহর কাছে পরের দিনও কানতেছো, আল্লাহ রাজি হয়ে গেছে, আরও দিব তোমাকে। তো গ্লাসের যদি ফাঁকা না থাকে কোথায় দিবে? পানি যেই ঢালছে পানি পড়ে গেছে। তাই বললাম, তার মানে আব্বা? বলো, তখন তোমার বেশি টাকা হবে, তুমি নষ্ট হয়ে যাবা। ওই পানিটা যেমন বাইরে পড়ে ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, তোমার লাইফটা ওয়েস্টেজ হয়ে যাবে। আল্লাহর কাছে ফাঁকা করবা গ্লাস আর ডেলি কানবা, আল্লাহর দায়িত্ব গ্লাস ভরে দেওয়া। That's it, that's it. দান ধ্যান করি তা না, মানে এটা জান চাই যে উনি তো বলে গেছে গ্লাস ফাঁকা করো। আমার কাছে সে সর্বসাকুল্যে যদি অল্প টাকা থাকে, তা আমার তো মাথায় একটা টেনশন থাকবে না যে পরশুদিন আমার এত খরচ আছে, এত আছে, তাহলে তো আমাকে কাজ করতে হবে। আর যদি আমার কাছে অঢেল টাকা থাকে, আমি তো কাজ করবো না। কিভাবে মানুষের বদনাম করা যায়, কিভাবে মানুষের পিছনে লাগা যায়, কিভাবে মানুষের ক্ষতি করা যায়, কিভাবে যায় ওই বড় বড় 5 স্টার হোটেলে যায় ড্রিঙ্ক করা যায়, মাথার মধ্যে তো এগুলি ঘুরবে। আমি তো সবসময় মাইনাসে থাকতে চাই যে আমার কাছে টাকা আছে অল্প, কালকে টাকা কামাই করে আবার এটা পূরণ করতে হবে।